হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রায় অনেক ছেলে আছে সেনাবাহিনীতে চাকরি নিতে ইচ্ছুক, কিন্তু তাদের বয়স বেশি হওয়ার কারণে বা পয়েন্ট কম পাওয়ার কারণে তারা চাকরি নিতে পারছে না। এমন প্রায় অনেকে আছে। তাদের জন্য সরকার একটা সুযোগ দিয়েছে, আর সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি। এমওডিসিতে বয়স সতেরো থেকে পঁচিশ হলে চাকরি নিতে পারবে, point two point zero zero হলে চাকরি নিতে পারবে। এমওডিসি এবং সাধারণ সৈনিকের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। সাধারণ সৈনিক মিশনে যেতে পারে, কিন্তু এমওডিসি সৈনিক মিশনে যেতে পারে না। একটা সাধারণ সৈনিক দেশের বাইরে যেয়ে কাজ করতে পারে, কিন্তু এমওডিসি সৈনিক বাইরে যেয়ে কাজ করতে পারে না। এমওডিসি সৈনিক গার্ড হিসেবে কাজ করে থাকে, এদের কাজ গার্ড হিসেবে কাজ করা। এমওডিসি সৈনিক নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া হয়েছে, তারপরেও এই ভিডিওতে বলে দিচ্ছি যে এমওডিসি সৈনিকের বেতন কত। একটা সাধারণ সৈনিকের যা বেতন, একটা এমওডিসির সৈনিকের সেম বেতন। ট্রেনিং চলাকালীন একটা সাধারণ সৈনিকের বেতন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, একটা এমওডিসি সৈনিকের বেতন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আর ট্রেনিং শেষ হওয়ার পরে একটা সাধারণ সৈনিকের বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার পর্যন্ত, আর এমওডিসি সৈনিকের ওই সেম বেতন। একটা সাধারণ সৈনিকের যে সুযোগ সুবিধা, একটা এমওডিসি সৈনিকেরও সেম ওরকম সুবিধা। কিন্তু সাধারণ সৈনিক মিশনে যেতে পারে, কিন্তু এমওডিসি সৈনিক মিশনে যেতে পারে না। এমওডিসি সৈনিক গার্ড হিসেবে কাজ করে থাকে। তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন করেছিলে এমওডিসি সৈনিকের সার্কুলার কবে দিবে।
বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে কিন্তু এক নতুন সার্কুলার দেওয়া হয়েছে, সেখানে অসংখ্য লোক নেওয়া হবে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক ভিডিওটি দেখে আবেদন করে নাও।
যাদের বয়স বেশি হয়ে গেছে এবং কি পয়েন্ট কম পেয়েছে, তাদের জন্য সরকার এই সুযোগটা দিয়েছে। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিও। তো এমওডিসি সম্পর্কে যদি আরও কিছু তোমাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবা, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর গাইস, আমার পেজে যদি নতুন হয়ে থাকো অবশ্যই পেজটা ফলো করে রাখো। তো গাইস, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড বাই।